আজকের Excel tutorial আমরা পিভট টেবিলের বেশ কয়েকটি কাজ জেনে নেব। তো পিভট টেবিলের প্রথমের কাজ হচ্ছে যে আমরা সাধারণত ইনসার্টে ক্লিক করে পিভট টেবিল তৈরি করতাম, আর আজকে আমরা দেখছি অ্যানালাইজ এই অপশনটি আছে। আমরা সাধারণত ডিজাইন ট্যাবটি দেখতে পাই, আর এর পাশে দেওয়া আছে অ্যানালাইজ এটি ট্যাব দেওয়া আছে। আমাদের কাজ হচ্ছে এই অ্যানালাইজ থেকে আমরা মূলত এই ডেটা শিটটাকে, এই পিভট টেবিলটাকে কীভাবে অ্যানালাইজ করতে পারি। তো এখানে প্রথমের দিকে একটি বিষয় আছে, সেটা পিভট টেবিল ফিল্ডস, এখানে এই অপশনটি আছে। আমরা যদি এখান থেকে পিভট ফিল্ড লিস্ট একটি অপশন পাচ্ছি, এই ফিল্ড লিস্টে ক্লিক করে নিই, তাহলে এখান থেকে এটা রিমুভ হয়ে যাবে। আবার যদি ফিল্ড লিস্টে ক্লিক করি তাহলে এই পিভট ফিল্ড লিস্টটা এখানে শো করবে। আমরা চাইলে আবার এখান থেকে ক্রস করতে পারি, এখান থেকে ক্রস করে আমরা রাখতে পারি। তো আমি এখান থেকে পিভট লিস্টটাকে সামনের দিকে রাখছি, ফিল্ড লিস্টটাকে সামনের দিকে রাখছি। তো এরপরের বিষয়টা হচ্ছে যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মাইনাস একটা সাইন আছে। তো এই মাইনাস সাইনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখব যে এই 2020 যে ডেটা শিটটা রয়েছে, ডেটাগুলো রয়েছে, সেই ডেটাগুলো কিন্তু হাইট অবস্থায় আছে। যেমন আমি এখানে 2021-এর ডেটাটাকে হাইড করে রাখলাম। আবার এই প্লাস সাইনটাতে ক্লিক করেও আমরা কিন্তু দেখতে পারবো যে প্লাস সাইন ক্লিক করলে নিচের ডেটাগুলো শো করছে। আবার এখানেও আমরা প্লাস সাইনে ক্লিক করে নিচের ডেটাগুলোকে আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও আমরা বাটনটি দেখতে পাচ্ছি, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে ওখান থেকে প্লাস সাইন এবং মাইনাস সাইনে যে আসছিল যেগুলো, সেই সাইনগুলো সেখানে আর শো করবে না, উঠে যাবে। আবার এখানে ক্লিক করে সেটাকে আমরা দেখতে পাচ্ছি। আর ফিল্ড হেডার্স নামে আরেকটি অপশন আছে। আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে রো লেভেল। তো এখান থেকে যদি ফিল্ড হেডার্স এখানে চেকমার্ক উঠাই দিই অথবা এখানে ক্লিক করে রাখি তাহলে আমরা দেখতে পারবো যে উপরের দিকে এখান থেকে এটা উঠে যাচ্ছে। আবার যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের এখানে রো লেভেলটাকে আমরা দেখতে পারবো যে শো করছে। তো আমরা এরপরে কাজ করব যে আমরা একটা ডেটা শিট নিয়ে কাজ করব, আর সেটি হচ্ছে মূলত ব্ল্যাঙ্ক একটা ডেটা শিট থাকতে হবে আমাদের এখানে। আমরা মূলত একটা ব্ল্যাঙ্ক শিট ওপেন করে নিচ্ছি। আমরা একটা ব্ল্যাঙ্ক শিট ওপেন করে নিলাম। নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে যে আমরা এখন এক্সটার্নাল অন্য কোনো শিট যদি ব্যবহার করি, সেটা হচ্ছে এটা পুরো শিটটা হচ্ছে এখন ব্ল্যাঙ্ক। এখন আমরা এই ব্ল্যাঙ্ক শিটে আমরা ইনসার্টে ক্লিক করার পর পিভট টেবিল অ্যাপ্লাই করব। আমরা চাচ্ছিলাম যে অন্য কোনো শিটের যে তথ্যগুলো আছে সেটাকে যদি আমরা এই ব্ল্যাঙ্ক শিটে পিভট টেবিল তৈরি করি সেক্ষেত্রে কীভাবে করব। সেক্ষেত্রে আমরা পিভট টেবিলে ক্লিক করছি। পিভট টেবিলে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট টেবিল রেঞ্জ দেওয়া আছে, আমরা use an external data source আমরা এখানে ক্লিক করছি। আমরা চাচ্ছি যে এই শিটটাতে অন্য একটা শিট থেকে আমরা তথ্য নেব, সেক্ষেত্রে আমরা চুজ কানেকশানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করতেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ কয়েকটি দেখাচ্ছে কানেকশন is the workbook, এই কয়েকটি অপশন দেখাচ্ছে। তো আমরা নিচের দিক থেকে ব্রাউজ ফর মোর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ফাইল যেটি রয়েছে, আমাদের যে শিটটা রয়েছে সেই শিটটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওই শিটটাকে ওপেন করে নেওয়ার পর এই শিটটি আবার এখানে শো করছে। এরপর আমরা ওকে লেখাতে ক্লিক করব। ওকে লেখাতে ক্লিক করার পর আমরা এখানে আবার নিচের দিকে আমরা নিউ ওয়ার্কশিট এখানে ক্লিক করব। আবার আপনারা চাইলে এখানেও ক্লিক করে রাখতে পারেন, কিন্তু আমি এখানে চাচ্ছি নিউ ওয়ার্কশিটে ক্লিক করে, আমি চাচ্ছি যে নিউ ওয়ার্কশিটে ক্লিক করে কাজটি করতে। তো আমি এখানে ক্লিক করছি, এরপর ওকে লেখায় ক্লিক করলাম।
তো এরপর ওকে লেখা দিয়ে ক্লিক করার পর সাথে সাথে এখানে পিভট টেবিল তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি এরিয়া দেখতে চাই, মান্থ দেখতে চাই, ইয়ার দেখতে চাই, আমরা যেটাই দেখতে চাই না কেন, আমরা শুধু ড্রপ অ্যান্ড ট্র্যাক করে নিয়ে আমাদের কাজগুলো আমরা করে নিতে পারবো। তো এখান থেকে আমি মান্থ নিচ্ছি এখানে নিচের দিকে। তো এখানে খুব সহজেই আমরা মূলত একটা পিভট টেবিল তৈরি করলাম, সেটা হচ্ছে এক্সটার্নাল সোর্স ব্যবহার করে। আমরা যদি চাই তাহলে এক্সটার্নাল সোর্স ব্যবহার করেও এই পিভট টেবিল তৈরি করার কাজটি করতে পারি। আমরা সামনের ক্লাসে আরও পিভট টেবিল সম্পর্কে একটু বিস্তারিত ধারণা নেব। আজকে এই টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।